রক্ষা রাখি রক্ষাবন্ধন বা রাখিবন্ধন ভাই বোনের ভাই বোনের যেটা সম্পর্ক রয়েছে সেটাকে রক্ষা করার বন্ধন। আর সেটা শুধু বোনকে রক্ষা করার জন্যই নয়, সমাজকে রক্ষা করারও দায়িত্ব আছে। তো রাখি বন্ধন শুধু বোনই ভাইকে পরায় তেমন না, একজন ভারতীয় নাগরিক অন্য কোনো নাগরিককে তো পরাতে পারে। আমাদের প্রাচীন পরম্পরা আমরা দেখেছি, রাজা ও রাজাদের মধ্যে যখন যুদ্ধ হতো তখন এক রাজার কাছ থেকে যখন অন্য রাজাকে রাখি পাঠিয়ে দেওয়া হতো তখন যুদ্ধ বিগ্রহ থেমে যেত। কারণ কি, ও মেনে নিত যে ওনার মিসেস ওনাকে ভাই হিসাবে মেনে নিয়েছে, তো ভাইয়ের দায়িত্ব হয় বোনকে রক্ষা করা। তো সেই পরম্পরাই আমাদের দেশে চলে আসছে। আর বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ ট্যাগোর সেটাকে বিস্তারিত রূপে বাংলাতে করেছিলেন এবং সেটাই ধারাপ্রবাহতে এখনও রয়েছে। আমরা সেটাকে পালন করি। যেদিন মূল রাখিবন্ধন ছিল সেদিন আমি দিল্লির ত্রিপুরার বাইরে ছিলাম। আজকে আমি এসে এসেই বোনদের কাছে এসেছি। তার প্রতি বছর আমি বসি। আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরার বোনেদের মঙ্গল কামনা করি, ওনারাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং সমস্ত ত্রিপুরার সমৃদ্ধি হোক, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।